আমি আজ প্রথমে আমার সহকর্মীদের সঙ্গে কানেক্ট করার আগে আপনাদেরকে একটা খবর দেব। আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কড়া পদক্ষেপ করার হুঁশিয়ারি দিলেন। কেন দিলেন? তিনি দিলেন জল স্বপ্ন প্রকল্পে জল চুরি রুখতে এবার কড়া দাওয়াই। শুধু কড়া দাওয়াই মানে ব্ল্যাকলিস্ট করে দেওয়া নয়, তিনি একেবারে হুঁশিয়ারি দিলেন টাকা আদায়ের কড়া পদক্ষেপও রাজ্য সরকার কিন্তু করবে। এবারের প্রেক্ষিতটা কি? আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে জল চুরি নিয়ে একাধিক অভিযোগ আসছিল বিভিন্ন জায়গায়, এবং আপনাদেরকে জানিয়ে রাখি পাঁচশোটা এফআইআর হয়েছে। আজ মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই বক্তব্য রেখেছেন। তার পাশাপাশি এগারো হাজারের বেশি অভিযোগ জমা পড়েছে। খুব স্বাভাবিকভাবেই যারা আধিকারিক রয়েছেন জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের এবং তার সঙ্গে ঠিকাদার যারা রয়েছেন তাদেরকেও কড়া হুঁশিয়ারি দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিষয়টা এমন কোন কোন জায়গা থেকে রিপোর্ট আসছিল যে একটি জায়গায় যেখানে জল উঠবে না এটা জেনেও সেখানে কল বসানো হয়েছে, কেন বসানো হয়েছে প্রশ্ন তুলেছেন ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী। তার পাশাপাশি এই ঠিকাদার সংস্থা, এক ঠিকাদার সংস্থাকে বরাত, একাধিক বরাত পাইয়ে দেওয়া কেন হচ্ছে এ নিয়েও প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং আগামী দিনে এই যে জল স্বপ্ন প্রকল্পের টাকা দেওয়া হবে না যতক্ষণ না কাজ শেষের পর রিপোর্ট দেওয়া হবে, প্রয়োজন পড়লে সেই টাকা আদায় করে নেওয়া হবে, এমনই কড়া পদক্ষেপের হুঁশিয়ারি দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আসুন একবার সেই বৈঠকে ঠিক কি বলেছেন মুখ্যমন্ত্রী শোনাই আপনাদের।
ডিএমদের বলবো, এসপিদের বলবো, লাইন ডিপার্টমেন্টকে বলবো, জল স্বপ্নের পাইপলাইন পাতার সময় যে রাস্তাগুলো কেটে ফেলা হচ্ছে কিন্তু হয়ে যাওয়ার পর আর সারানো হচ্ছে না, যে ডিপার্টমেন্ট লাইন কাটছে তারপরে সারাচ্ছে না, তার উপরে কিন্তু টাকাটা চাপবে। এবং যে আধিকারিক দায়িত্ব নিয়ে কাজ করবে সে যদি কাজটা ঠিক মতো না দিতে পারে তাহলে টাকাটা তার উপর চাপবে, এটা মাথায় রাখতে হবে। কনসার্ন মিনিস্ট্রি এবং সেই আধিকারিক। একমাত্র কাঁচা পণ্য ছাড়া, মাছ ছাড়া গ্রামীণ রাস্তায় কোনো বড় গাড়ি যাবে না। গ্রামীণ রাস্তাগুলো ভেঙে দিচ্ছে। D G must inform all the police officials, যারা এটাকে অ্যালাউ করবে তাদের মাইনে থেকে কিন্তু টাকা যাবে এবারে, কেউ বাদ যাবে না। কোনো রাজনৈতিক নেতা করলে তারটাও কাটবে।
আসুন এর পরবর্তীতে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক আর কি কি বলেছেন সেদিকে নজর রাখি। আমরা নজর রাখছিলাম এই যে বিভিন্ন জায়গায় যেখানে জল চুরির অভিযোগ উঠছিল, সেরকম অভিযোগ উঠেছে কোথায়? সরকারি জল চুরি নিয়ে ক্ষোভ প্রকাশের পর কড়া দাওয়াই দিয়েছেন মুখ্যমন্ত্রী। মন্ত্রী গোষ্ঠী, সচিব এবং জেলা শাসকদের একাধিক নির্দেশ দেওয়া হয়েছে। বেনিয়মের অভিযোগ সরকারি আধিকারিক এবং ঠিকাদার সংস্থার বিরুদ্ধে। এখনো পর্যন্ত জল চুরি নিয়ে পাঁচশো এফআইআর।
ডোর টু ডোর সার্ভে করে আমরা জলজীবন প্রকল্প, যেটা জলস্বপ্ন, আমরা গ্যাপগুলো আইডেন্টিফাই করছি এবং স্পেশাল ড্রাইভ নিয়ে আনঅথরাইজড কানেকশনগুলো অলরেডি ডিসকানেক্টেড করে দেওয়া হয়েছে। এছাড়াও জল চুরি এবং অপব্যবহারের একুশ হাজারের বেশি এই সার্ভেতে ইনসিডেন্ট রিপোর্টেড হয়েছে। পাঁচশো এফআইআর লজ হয়েছে গভর্নমেন্টের পক্ষ থেকে। এগারো হাজার দুশো অভিযোগ আমরা এর মধ্যে পেয়েছি, যার মধ্যে এগারো হাজার অভিযোগ এনকোয়ারি করে অ্যাপ্রোপ্রিয়েট স্টেপ নেওয়া হয়েছে। তিনশো তিয়াত্তরটি সংস্থাকে কারণ দর্শানোর জন্য নির্দেশ দেওয়া হয়েছে। গাফিলতি কাজে প্রমাণিত হবার জন্য একশো বারোটি চুক্তি বাতিল করা হয়েছে। সঠিকভাবে কাজ না করার জন্য তেইশ জন আধিকারিককেও শো কজ করা হয়েছে।
পাইপ কেটে পাম্প বসিয়ে যথেচ্ছ জল চুরি। ওই যে আপনাদেরকে বলছিলাম জেলার বিভিন্ন প্রান্ত থেকে এরকম অভিযোগ আসছে, এমনই অভিযোগ আরো এসেছে। আপনাদের সঙ্গে আমাদের প্রতিনিধি থাকবেন, আমাদের প্রতিনিধি অনুপ বিশ্বাস থাকবেন, কারণ ক্যানিং এ ঠিক কিভাবে জল চুরি হচ্ছে, কিভাবে জল চুরি হচ্ছে প্রতিদিন পাম্প বসিয়ে কিভাবে পাইপলাইন কাটা হচ্ছে জানাবেন আমাদের প্রতিনিধি অনুপ রয়েছেন সঙ্গে। অনুপ,
দেখো, বেআইনিভাবে মোটর লাগিয়ে যথেচ্ছভাবে জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের জল অপচয় করার অভিযোগ আসে জনস্বাস্থ্য হচ্ছে কারিগরি দপ্তরে। এরপরে কিন্তু আজকে কিন্তু ক্যানিং থানার পুলিশ, ব্লক প্রশাসন আধিকারিক এবং জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের আধিকারিকরা তারা কিন্তু হচ্ছে ক্যানিং থানার হচ্ছে এক নম্বর দিঘিরপাড় গ্রাম পঞ্চায়েতের উত্তর অঙ্গদবেড়িয়া গ্রামে তারা কিন্তু হানা দেয় এবং সেখানে হানা দিয়ে কিন্তু বিভিন্ন ওই এলাকায় হচ্ছে বেশ কয়েকটি বাড়িতে তারা কিন্তু অভিযোগ আসে, সেখানে কিন্তু হানা দেয়। হানা দেওয়ার পরে কিন্তু তারা কিন্তু হচ্ছে সেখানে দেখে যে পাইপ লাইন যেভাবে বাড়িতে হচ্ছে লাইন করা হয়েছে সেখান থেকেই কিন্তু অতিরিক্ত পাইপ লাইন করে বাড়ির মধ্যেই কিন্তু রিজার্ভার করে কেউ মোটর লাগিয়ে সেই পাম্প দিয়ে আবার সেই ট্যাঙ্কে জল তুলছে, কেউ আবার বাথরুমে সেই মোটর লাগিয়ে সেই জল ট্যাঙ্কে তুলে বিভিন্নভাবে ব্যবহার করছে। এই ঘটনায় কিন্তু ক্যানিং থানার পুলিশ, ব্লক আধিকারিক দপ্তরের হচ্ছে লোকজন এবং জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের লোকজন সেই ঘটনা কিন্তু সেই বাড়ি থেকেই কিন্তু সেই মোটরগুলি কিন্তু হচ্ছে নিয়ে আসে। এরপরে কিন্তু এলাকার মানুষজন কিন্তু যথেষ্ট ক্ষোভ দেখায়, কারণ তারা একটা অভিযোগ করছে এই যে এলাকায় যেসব পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে বিভিন্ন সময় সেখানে পানীয় জল পাওয়া যায় না, তবে যেটুকু পাওয়া যায় সেটা সময় মতো ঠিকঠাক পাওয়া না যাওয়ার কারণে অনেকে বাড়িতে মোটর লাগিয়েছে, তবে সেই মোটর হচ্ছে নিয়ে যাওয়ায় তারা কিন্তু একটা ক্ষোভ দেখায়। এই ঘটনায় কিন্তু উত্তেজনা দেখা যায় ঘটনায়। তারপরে কিন্তু সেখান থেকে কিন্তু সেই জনস্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা তারা কিন্তু বেশ কয়েকজনের হাতে আবার সেই মোটরগুলি তুলে দেয়। তবে দেখা যাচ্ছে যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন, সেই নির্দেশ মতনই কিন্তু ক্যানিং এর বিভিন্ন এলাকায় কিন্তু প্রশাসনের পক্ষ থেকে জল চুরিতে তারা কিন্তু নজর দিয়েছে। জুনেলা।
আমার রিজার্ভার করা আছে, টাইম কলের জলটা রিজার্ভারে স্টক হচ্ছে, সেখানে আমি মোটর লাগিয়ে উপরে আমার ট্যাঙ্কে জলটা উঠছে। আমার সেই জায়গা থেকে মোটরটা ওনারা এসে খুলে নিয়েছেন কেন? ক্ষোভ হচ্ছে এটা।
এবার যাদের কথা বলবো, একশো উনপঞ্চাশটি পরিবার, তারা বলছিলেন আমাদের মাথা গোজার কোনো ঠাঁই নেই। কিন্তু তারা এই কথা কেন বলছিলেন জানেন? তার কারণ তারা বারবার আবাসের তালিকায় নাম তুলতে চেয়েও পারেননি, তাদের জোটেনি মাথা গোজার সেই ঠাঁই, আবাসের ঠাঁই। কিন্তু মুশকিল আসান হলো দিদিকে বলো নাম্বার, দিদিকে বলোতে যোগাযোগ করেই মুশকিল আসান। একশো উনপঞ্চাশটি পরিবার তারা অবশেষে আবাসের ঘর পেলেন। আরো বিস্তারিত জানি কিভাবে গোটাটা সম্পূর্ণ হলো, আমাদের প্রতিনিধি অনুপম রয়েছেন সঙ্গে। অনুপম,
দেখো রুমেলা, এই হিঙ্গলগঞ্জ ব্লকের সান্ডেলবিল পঞ্চায়েত সহ বিস্তীর্ণ এলাকার বহু পরিবার যারা আবাসের ঘরের আবেদন করেছে, পঞ্চায়েত থেকে শুরু করে বিডিও অফিসের বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে তারা আবেদন করেছে, কিন্তু তাদের এই আবাসের ঘর পাওয়ার যোগ্য থাকা সত্ত্বেও তারা কিন্তু আবাসের ঘর পায়নি। এরপর তারা দিদিকে বলো যে নাম্বার, সেই নাম্বারে ফোন করে এবং তারা যোগাযোগ করে, কিন্তু তখনই কিন্তু সমস্যার সমাধান হয় এবং তারপরেই সরকারি আধিকারিকরা তাদের বাড়িতে আসে, এসে সেখানে সার্ভে করে এবং তাদের লিস্টে নাম উঠে আসে এবং একশো একশো উনপঞ্চাশটি এরকম এরকম যে পরিবার, সেই পরিবারের নাম কিন্তু এই লিস্টে উঠে এসেছে। এবং স্বভাবতই যে কারণে কিন্তু একদিকে যেমন একটা খুশির বাতাবরণ তৈরি হয়েছে হিঙ্গলগঞ্জ ব্লক জুড়ে, এবং অন্যদিকে এই দিদিকে বলো যে মুখ্যমন্ত্রীকে কিন্তু তারা ধন্যবাদ দিতে কিন্তু কুণ্ঠাবোধ করছে না। তার কারণ এই নাম্বারে একবার ফোন করেই কিন্তু তাদের মুশকিল আসান হয়ে গেছে। এবং তাদের এটাও দাবি যে যদি আরো কোথাও কোনো সমস্যা থাকে তাহলে তারা যেন এই দিদিকে বলো নাম্বারে ফোন করে, তাহলেই কিন্তু সমস্যার সমাধান হবে। এক কথায় বলতে গেলে হিঙ্গলগঞ্জ জুড়ে এখন খুশির হাওয়া, যাদের যেসব পরিবারের বাড়ি ছিল না তারা বাড়ি পেয়েছে, যথেষ্ট খুশির হাওয়া এবং যথেষ্ট ধন্যবাদ জানাচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং আহ দিদিকে বলো যে নাম্বার, সেই নাম্বার।
স্বাভাবিক অনুপম, যাদের মাথা গোজার ঠাঁই ছিল না, দিদিকে বলতে যোগাযোগ করে তারা ঠাঁই পেয়ে গেলেন।
মেম্বারের কাছে যাই, বিডিও অফিস যাই, পঞ্চায়েতে যাই, পেপারে ঘর, এই ঘরে আমি থাকি, জল পড়ে। তারপর দিদিকে নাম্বার হেডলাইনে ফোন করলাম, করার পরে আমার লিস্টিতে এখন নাম এসেছে। দিদিকে ধন্যবাদ জানাই।
আগে অনেক জায়গায় গিয়েছি, তার জন্যে আমরা কোনো জায়গায় কেউ আমাদের এ করেনি। এখন এই যে নূতন দাঁড়িয়েছে সেই বললো দিদির নাম্বার দিয়েছে, সেই দিদির নাম্বারে আমরা ফোন করে তাই দিদি আমাদের ওই এর বিডিওতে লোক পাঠিয়ে দিয়েছিল।
দারিদ্র্য সীমার নিচে বসবাসকারী মানুষ, যাদের প্রকৃত বিপিএল তালিকাভুক্ত হওয়ার কথা ছিল, অথচ কোনো প্রকারে সেটা হয়নি, কিন্তু তাদেরকে সরাসরি মুখ্যমন্ত্রীর যোগাযোগ করে বা দিদিকে বলে যোগাযোগ করে তারা ঘর পেয়েছে। এবং শুধু আমার এলাকায় সান্ডেল বিলের চার নম্বর সান্ডেল বিল না, টোটাল হিঙ্গলগঞ্জ ব্লকে এই দিদিকে বলবো সরাসরি মুখ্যমন্ত্রীতে যোগাযোগ করে একশো উনপঞ্চাশ জন মানুষকে এবার আমরা ঘর দিতে সক্ষম হয়েছি।